বৃদ্ধ বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূল মেম্বার ও তার দলবলের বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার।
তৃণমূলের হারমাত বাহিনী পরাজয় নিশ্চিত দেখে আমাদের কর্মীর ওপরে কাল সন্ধ্যেবেলা চায়ের দোকানে বসেছিলেন, পিছন থেকে আচমকা এসে হামলা করেন। অপরাধ বিজেপিকে কেন ভোট দিয়েছে।
বনগাঁ লোকসভায় ভোট পর্ব মিটতেই ভোট পরবর্তী অশান্তির ছবি একাধিক জায়গায়। বয়রা মেহরানি একশো এগারো নম্বর বুথের বৃদ্ধ বিজেপি কর্মী গৌর রায় স্থানীয় এক চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন। অভিযোগ, সেই সময় তৃণমূলের মেম্বার শ্যামল মণ্ডল সহ তার দলবল নিয়ে গিয়ে আচমকায় পিছন থেকে গিয়ে গৌরকে বেধড়ক মারধর করে তারা। আহত অবস্থায় বাগদা হাসপাতালে চিকিৎসা করিয়ে বুধবার সকালে গৌর রায় বাগদা থানায় অভিযোগ জানায়। আহত বৃদ্ধ জানায়, বাড়ির পাশে বিজেপির অস্থায়ী ক্যাম্পে বসার অপরাধে তাকে মারধর করা হয়। স্থানীয় তৃণমূল মেম্বার শ্যামল মণ্ডল, কালী ও দীর্ঘ তাকে মারধর করে।
ও এসে বলছে কি ওঠ ওঠ, বললে কেন কি অপরাধ? সবাই এসে কি তুই আমার দেখিয়ে নিতে চাইছিস? মিথ্যে কথা। আলাম কি তোর সাথে কবে দেখা হয়েছে? তোর তোর কখন বললাম? তা বলছে কি এই বলার পরে ও ঘুষি মারিয়েছে। বিজু আছে, বিজু আমার হাত ধরিয়েছে। হ্যাঁ, আমি তোর ছাড়াতে পারলাম না, টানে টানতে নিয়ে চলে গেল। টান টান
কে কে মেরেছে, কে কে মূলত শুধু নামগুলো বলেন।
শ্যামল, বিজু আর কালী।
জাকির, আজাকির।
অভিযোগ স্বীকার করে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস বলেন, মমতা ব্যানার্জি সম্পর্কে কটূক্তি গালাগালাজ করেছিল, সে কারণেই সাধারণ তৃণমূল কর্মীদের সঙ্গে ঝামেলা অশান্তির ঘটনা ঘটেছে। এখানে তৃণমূলের মেম্বার তারা কেউ ছিল না।
গৌর রায় বলে একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের কুৎসিত ভাষায় অশ্লীল ভাষা প্রয়োগ করেছে। এগুলো সাধারণ কর্মীরা সহ্য করতে পারেনি, তারা তাকে ধাক্কাধুক্কি দিয়েছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে যেভাবে অশ্লীল ভাষায় গালাগাল করেছে, সেখানে স্বতঃস্ফূর্তভাবে কর্মীরাই রুখে দিয়ে তার প্রতিরোধ করে প্রতিবাদ করেছে। এটা তো রাজনৈতিকভাবে নেওয়ার কোনো কারণ নেই।
মানে যেটা অভিযোগ করছেন, তৃণমূল মেম্বারই মারধর করেছে।
না না, তৃণমূলের মেম্বার ওখানে যায়নি, ওকে জড়ানো হচ্ছে, সাধারণ কর্মীরা এসব করেছে।
এদের পায়ের তলায় মাটি নেই, ওরা নিশ্চিত হয়ে গেছে যে তৃণমূল হারছে, এটা নিশ্চিত হয়ে গেছে। যার জন্যই অন্যায় অত্যাচারগুলো করছে, একটা বৃদ্ধ মানুষকে মেরেছে আজকে সকালে। তো এটা হলো বন মানে আপনার বাংলার তৃণমূলের কালচার, ভোট লুট করা, ফলস ভোটিং দেওয়া এবং ভোটের পরে অত্যাচার করা, ভোট যারা বিজেপি কর্মী তাদেরকে মারধর করা। এর প্রতিবাদ ওখানকার মানুষ করে দিয়েছে কুড়ি তারিখে, চার তারিখে এরা উত্তর পেয়ে যাবে। এরা যে একের পর এক, আপনারা জানেন বাগদাতে আরেকটা ঘটনা ঘটেছিল মালিদাতে, তো সেখানেও এই ধরনের ঘটনা ঘটিয়েছে। তো এরা হারছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, নিশ্চিত। আর আমরা কেস করতে থানায় পাঠিয়েছি।